কথায় বলা হয়ে থাকে বিপদে বন্ধুর পরিচয় রাষ্ট্র হিসাবে খুব বেশি শক্তিশালী রাষ্ট্র না অথবা পশ্চিমা শক্তিরা কাউন্ট করে এমন কোনো রাষ্ট্রও না খুব বড় সেনাবাহিনী ফোর্স অথবা ধরেন সামরিক শক্তিতে বলিয়ান পারমাণবিক অথবা অন্যান্য কি বলে যে যুদ্ধের উপকরণ ওই ভাবে আসলে গণনায় ধরার মতন কোনো রাষ্ট্র না তবে ইরানের সাথে সম্পর্ক খুব ভালোও ছিল না এমন একটি রাষ্ট্র মুসলিম রাষ্ট্র রাষ্ট্রটির নাম হচ্ছে আজারবাইজান বাইজান যারা আমরা কি বলো যে দেশে বাইরে আছি অনেকে আজারবাইজানের বাইজানের অনেক নাগরিকদের সাথে আপনাদের পরিচয় আছে আমার এখানেও আছে সাউথ কোরিয়াতে বেশ কয়েকজন এদের অনেকটা উজবেকিস্তানিদের মতো লাগে আবার কখনো কখনো মনে হয় যে কি বলা হয় যে সিরিয়ান তুরস্ক মানে এদের চেহারাটা এরা মোটামুটি একই ইরানের বিরুদ্ধে যে কোনো সময় একটা বড় ধরনের অভিযান চালাবে এখন এই অভিযান চালাইতে গেলে ইরানে ঢুকার জন্য এদেরকে কয়েকটা রাষ্ট্র পার করতে হবে অর্থাৎ আমেরিকা আপনার সাগর থেকে যদি অভিযান চালায় অথবা যুদ্ধ বিমান দিয়ে যে অভিযান চালায় তাহলে বেশ কয়েকটা দেশের আকাশ সীমাকে তারা ব্যবহার করতে হবে আর এর মধ্যে একটা হচ্ছে আজার আমরা দেখলাম যে আরব আমিরাত তারা বলছে তাদের ভূখণ্ড আকাশ জলসীমা ব্যবহার করতে দিবে না সৌদি আরব তারাও ঠিক একই ঘোষণা দিয়েছে এবার আপনার এই অপেক্ষাকৃত দুর্বল বাট ইরানের প্রবেশমুখী বলা হয় অনেক ক্ষেত্রে তো এই আজার তারাও শত্রুতা থাকলেও বা ইরানের সাথে সম্পর্কের জায়গাটা ভালো না থাকলেও দিন শেষে এসে ইরানের পাশে তারা দাঁড়িয়েছে প্রতিবেশী রাষ্ট্র ইরানের বিরুদ্ধে অভিযান চালাতে কখনোই নিজেদের ভূখণ্ড এবং আকাশসীমা ব্যবহার করতে দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছে আজারবাইজান বাইজান যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন ওনার নাম হচ্ছে জেহুন বাইরা তিনি বলছেন যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সাথে ইরানের এই অঞ্চলে সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধির কারণ হচ্ছে আমেরিকা আর তিনি জোর দিয়ে বলছেন ইরান এবং তার আশেপাশের অঞ্চলে অস্থিতিশীলতার কারণ হতে পারে এমন সব পদক্ষেপ থেকে সব পক্ষকে অর্থাৎ ইরানকেও যেন যুদ্ধের দিকে না জড়ায় বিরত থাকার প্রয়োজনীয়তার উপর তারা জোর দিয়ে আসছেন এর পাশাপাশি আন্তর্জাতিক আইনের নিয়মে এবং নীতিমালা অনুসারে শুধু সংলাপ এবং কূটনৈতিক উপায়ে এটার সমাধান সম্ভব বলে তিনি মনে করেন আর এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও আজারবাইজান যে বার্তা পাঠিয়েছে তাদের বক্তব্য হচ্ছে যে তাদের আকাশ সীমা এবং ভূখণ্ড আপনার ইরানের বিরুদ্ধে ব্যবহারের জন্য তারা দিবে না এখন প্রশ্ন হচ্ছে যে আমেরিকা যদি কোনো অভিযান চালায় আদৌ কি সৌদি আরব আজারবাইজান আরব আমিরাত সিরিয়া তুরস্ক জর্ডান মানে যতগুলো আরব রাষ্ট্র আছে তারা কি আসলে আমেরিকাকে আটকে রাখতে পারবে বাস্তবত হচ্ছে পারবে না তবে আমেরিকা যেটা চাচ্ছে না পুরো আরবদেরকে বিগড়াই দেওয়া এতে হবে কি আরবদের মধ্যে একটা ভয় ভীতির সঞ্চার হবে যে দেখো এমন মিত্রতে আমরা জোরাইয়া বসছি পুরোটা রাষ্ট্র মানে আরবদেরকে কন্ট্রোলকারী রাষ্ট্র কয়টা চারটা হাতে গোনা সৌদি কাতার আরব আমিরাত বাহরাইন ম্যাক্সিমাম এই রাষ্ট্রগুলো তো এই রাষ্ট্রগুলোতে আমেরিকার বিশাল সামরিক উপস্থিতি আছে ইনভেস্টমেন্ট আছে বা সম্পর্কের একটা জায়গা আছে তেল গ্যাস অর্থনীতি নির্ভর কানেকটান একটা অবস্থান আছে মধ্যপ্রাচ্যে মিত্রশক্তি হিসেবে তাদেরকে কাউন্ট করা হয় এখন প্রত্যেক মিত্রশক্তিকে উপেক্ষা করে পোট করে আমেরিকা যদি একটা ঘটনা ঘটাই দেয় তো সেই মিত্রশক্তিরা টেনশন করবে যে দেখো কার সাথে বন্ধুত্ব করলাম এর তো যারে দরকার হয় কারোর পাত্তা দে না আজকে ইরান কালকে তো আমাদেরকেও ধরতে পারে তো এই বিষয়গুলাকেই আমেরিকা যারা পররাষ্ট্রনীতিতে ফোকাস করেন তারা কিন্তু মাথায় রাখতেছেন তো যদি আমেরিকা কোনো অভিযান চালাইয়েই বসে আপনি দেখবেন যে এখানে নিন্দা জ্ঞাপন করা ছাড়া কিছুই হবে না তবে বড় কথা হচ্ছে বিপদে বন্ধুর পরিচয় আমি ধন্যবাদ আজারবাইজানকে আজারবাইজানকে তাদের যতটুকু অবস্থান আচুক সেটা নিয়ে ইরানের পাশে দাঁড়ানোর জন্য হেফাজত করুক আসসালামু আলাইকুম